হ্যাঁ দর্শক, অলরেডি হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে আমাদের প্রিয় বক্তা মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য এবং আরো বড় বড় বক্তাদের ওয়াজ শোনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টেজের সামনে থেকে লাইভে যুক্ত সরাসরি। এখানে বিশাল বড় একটি স্টেজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু অলরেডি হাজার হাজার বক্তারা চলে আসছে আমাদের এই ওয়াজের ময়দানে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হাজার হাজার মানুষ চলে আসছে ওয়াজ শোনার জন্য।
সম্মানিত তৌহিদি জনতা, আর কয়েক মিনিটের মধ্যে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল।
আমরা সরাসরি যুক্ত আছি, আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা যে যেখানে ঘোরাফেরা করছেন সবাইকে আমাদের এই মাহফিলের প্যান্ডেলে এসে আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ।
বিশাল বড় একটি ওয়াজের আয়োজন করা হয়েছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি এবং লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভটি দেখতেছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আপনি জানাবেন।
আপনারা জানেন আমাদের এই মাহফিলের প্যান্ডেলের শেষ দিকে, পিছনের দিকে আমাদের মা বোনেদের জন্য ব্যবস্থা করা রয়েছে।
লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ।
আমাদের মা বোনেরা সেখানে আসছেন এবং বসছেন।
পিছনের সাইডে ব্যবস্থা করা হয়েছে মা বোনদের জন্য এবং এই সাইডের সামনের সাইড একবারে এখানে কিন্তু এক থেকে এক থেকে এক লাখ বিশ হাজার লোক কিন্তু আপনার এখানে মানুষ আসতে বসতে পারবে।
আপনারা যারা নিজের স্ত্রী বোন যাদেরকে সাথে করে নিয়ে এসেছেন তাদেরকে মা বোনদের যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলে দেওয়ার জন্য, ওখানে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের স্বেচ্ছাসেবক ভাই এবং বোনেরা রয়েছেন, বোনেরা সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের অধিকাংশ বক্তারাই যারা সক্ষম তারা ডাইসে দাঁড়িয়েই তাদের আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি ঘুরে ঘুরে দেখাচ্ছি। মিজানুর রহমান আজহারী সাহেব আসবে, আমির হামজা আসবে, আরো অনেকে আসার কথা আছে এখানে। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই আসলে জানি না কি হয়, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এরপরে যারা বয়োবৃদ্ধ আছেন, যারা একটু বেশি সময় ধরে কথা বলবেন তাদেরকে আমরা চেয়ারে বসিয়ে তখন আলোচনা পেশ করাবো ইনশাআল্লাহ।
মনিটর দেখা। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্ট করে জানান। লাইভের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সার্বিকভাবে এই মাহফিলকে সার্থক করার জন্য, সফল করার জন্য বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের কাছে আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি।
আপনার মূল্যবান মতামত কমেন্ট করে যেতে পারেন এবং আমাদের লাইভে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা তা জানিয়ে আপনি কমেন্ট করতে পারেন। আপনি লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে এবং আপনার
আপনারা জানেন প্রচন্ড বৃষ্টির ভিতরে আমাদের আয়োজনের কিছুটা ত্রুটি বিচ্যুতি দেখা যেতে পারে, সে সমস্ত কারণে আপনারা ধৈর্য ধারণ করবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ।
আপনি অবশ্যই আপনার টাইম লাইনে আপনার এই লাইভটি শেয়ার দিয়ে রাখবেন, আমাদের লাইভটি শেয়ার দিয়ে রাখবেন সবাই, যাতে সবাই লাইভটি দেখতে পারে এবং সবাই আসতে পারেন। আপনারা সবাই চলে আসুন, সবাই চলে আসুন আমাদের প্রিয় বক্তাদের ওয়াজ শোনার জন্য।
এবং আমাদের আলোচকদের আমরা আলোচনার বিষয়গুলো দিয়ে দিয়েছি, সবাই একই বিষয়ে আলোচনা করবেন না, নির্ধারিত বিষয় ভিত্তিক আলোচকরা আলোচনা পেশ করবেন।
এখানে কয়েক হাজার প্যানের ব্যবস্থা করা হয়েছে, উপরে প্যান টাঙানো আছে এবং স্যারের ব্যবস্থা করা আছে, যাতে বৃষ্টি হচ্ছে তাই স্যারের ব্যবস্থা করা হয়েছে। আমি দেখতেছি আমার লাইভে যুক্ত আছে পিরোজপুর থেকে এবং সৌদি আরব থেকে দেখতে আছেন অনেকে, অনেক দেখতেছেন লাইভটি।
কাজেই প্রতিটি আলোচকের আলোচনাই আমাদের শোনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যে ভান্ডার, যে জীবন চরিত্র, তার গুরুত্বপূর্ণ অংশগুলো যেন আমরা আজকে আলোচনায় আনতে পারি।
লাইভটি সবাই শেয়ার করে সবাই জানাবেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতেন, লাইভটি দেখতেছেন কোন জায়গাতেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনার মতামত থাকলে আপনি লাইভে বলতে পারেন, আমরা আপনার লাইভে কমেন্ট পড়ার চেষ্টা করব।
এই জন্য আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করছি।
লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ।
আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। যেখানে কোনো প্রবলেম দেখা যাবে আপনি নিজেই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন।
আপনি যেখান থেকে লাইভটি দেখেন না কেন অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু আপনাদের মতামত চাচ্ছি লাইভের মাধ্যমে, আপনারা কার ওয়াজ শুনতে যাচ্ছেন, আপনাদের কাছে কার ওয়াজ ভালো লাগে বেশি অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে প্রত্যেকেই ভিতরে যারা আছেন প্রত্যেকেই নিজ দায়িত্বে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন বলে আমরা আশা করছি।
আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারী সাহেব, আমির হামজা এবং আরো বক্তারা আসবে এখানে।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই আজকের এই ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহফিলে আপনারা জানেন প্রধান অতিথি হিসেবে আমাদের আলোচনা পেশ করবেন তিনি আর কিছুক্ষণের ভিতরেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন।
আপনারা কার ওয়াজ শুনতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে। লাইভটি সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ।
আমাদের ভাইরা গাড়ি নিয়ে সেখানে অপেক্ষা করছেন, উনি চলে আসবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের রাসূল আনোয়ার হোসেন তাহের আল জাবের আল মাদানী উনি আজকে প্রধান অতিথি হিসেবে এখানে আলোচনা পেশ করবেন।
প্লিজ লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে মানে কয়েক বছর পরে এখানে ওয়াজ হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে।
ইতিমধ্যে আপনারা জেনেছেন আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের বিশেষ আকর্ষণ, তারুণ্যের অহংকার, আমাদের দেশের খ্যাতিমান উদীয়মান বক্তা মুফতি আমির হামজা তিনিও ঢাকাতে অবস্থান করছেন, যথাসময়ে আমাদের প্যান্ডেলে চলে আসবেন ইনশাআল্লাহ।
এবং আমি জানি না কত বছর পরে হচ্ছে, তবে আমার জানা মতে আমি পনেরো ষোলো বছর ধরে কোনো ওয়াজ দেখিনি। ঢাকা ইউনিভার্সিটির মতো একটি এলাকায় ওয়াজ হচ্ছে দীর্ঘদিন পরে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই কমেন্টে জানান,
সম্মানিত উপস্থিতি, আমাদের এই মাহফিলে আমাদের সকল আলেমদের অনেক উস্তাদ, উস্তাদুল আসাতেজা, বয়োবৃদ্ধ অনেক আলেম আমাদের এই মাহফিলে অংশগ্রহণ করবেন।
আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ লাইভটি সবাই শেয়ার করে দিন, লাইভটি সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনার মতামত আপনি কমেন্টে জানাতে পারেন।
এই মাহফিলের সভাপতিত্ব করবেন বাংলাদেশের খ্যাতিমান আলেম দ্বীন আবু তাহের জিহাদি, মাওলানা আবু তাহের জিহাদি।
আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে। আজকে ওয়াজ করবে এখানে অনেক বড় বড় বক্তারা ওয়াজ করবেন।
ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমাদের মাহফিল প্রাঙ্গণে চলে এসেছেন।
আমাদের মিজানুর রহমান আজহারী সাহেব আসার কথা এবং আমির হামজা আসার কথা।
আমরা হুজুরের স্মরণে আমরা তাকবীর বলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জিহাদি হুজুরের আগমন।
তো আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিন, লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
জাযাকাল্লাহ। আমরা আনুষ্ঠানিকভাবে আরেকটু পরেই শুরু করতে যাচ্ছি, সময় হলে। আপনারা জানেন আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত থাকবেন উস্তাদুল আসাতেজা সায়েদ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি রাহিমাহুল্লাহ।
লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ। আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারিদিকে শুধু মানুষ, আমার এদিকে মিডিয়া পাচ্ছেন আছে, এদিকে কিন্তু আপনার ইয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি।
আজকের এই অনুষ্ঠানে আরো আলোচনা পেশ করবেন মজলিসুল মুফাসসিরিনের সম্মানিত সভাপতি শায়েখ মাওলানা আব্দুল হামিদ।
লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনার মতামত থাকলে অবশ্যই লাইভে জানাতে পারেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
আজকের এই মাহফিলে আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন কামিল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ডক্টর মুফতি আবু ইউসুফ খান ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। দীর্ঘ কয়েক বছর পরে কিন্তু এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। প্লিজ লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন ডক্টর খলিলুর রহমান মাদানী ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।
উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের অন্যতম আলোচক এই আয়োজক কমিটির একজন এবং সম্মানিত আলোচক মাওলানা মুশাররফ হুসাইন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। সাইফুল ইসলাম যুক্ত আছে নতুন ব্রিজ থেকে।
উপস্থিত হয়েছেন আমাদের বিশিষ্ট আলোচক মাওলানা মাহমুদুল হাসান।
অনেকেই লাইভে যুক্ত আছেন, প্লিজ মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি উমান থেকে দেখতেছি।
আপনারা জানেন হাফেজ।